কে এনেছে এই জানোয়ারকে? গন্ধ ছড়াচ্ছে। এই মা বিড়ালটি তার দুই বাচ্চাদের নিয়ে ট্রেনে করে বাড়ি ফিরছিল, কিন্তু ঠিক তখনই কিছু যাত্রী বিরক্ত হয়ে বলল, কে এনেছে এই জানোয়ারকে? গন্ধ ছড়াচ্ছে। আরেকজন লোকও রেগে গিয়ে বলল, বাইরে ফেলে দাও এটিকে। মা বিড়ালটি ভয় পেয়ে গেল। সে বাচ্চাগুলোকে আরো জোরে জড়িয়ে ধরল, কিন্তু ঠিক তখনই সেই লোকটি একটি বাচ্চা তুলে নিয়ে চলন্ত ট্রেন থেকে বাইরে ফেলে দিল। এটা দেখে মা বিড়ালটি খুব কষ্ট পেল, কিন্তু তার কিছু করার ক্ষমতা ছিল না। পুরো ট্রেনটি স্তব্ধ হয়ে গেল। ঠিক তখনই পাশে বসা এক আর্মি অফিসার সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালো এবং এক মুহূর্ত দেরি না করে চলন্ত ট্রেন থেকে নিচে ঝাঁপ দিল। কিছুক্ষণ পর সবাই দেখল, অফিসার দৌড়াতে দৌড়াতে ট্রেনের কাছে এসে পৌঁছেছে ও হাতে সেই বাচ্চা বিড়ালটি। কোনো রকমে চলন্ত ট্রেনে উঠল ও ছানাটি মা বিড়ালকে দিয়ে দিল। কিন্তু এই সাহসী অফিসারের জন্য কেউ লাইক সাবস্ক্রাইব করেনি।